আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। এই ইলিশ পোলাওটা আমি যেভাবে রান্না করেছি, দেখা যায় অনেকেই এইভাবে রান্না করে না, কিন্তু এই একটি টিপস ফলো করে যদি আপনি ইলিশ পোলাও রান্না করেন, এর স্বাদ বহুগুণে বেড়ে যাবে। একবার যদি আপনি এটা তৈরি করে খান, বারবার তৈরি করবেন। আর যদি কাউকে আপনি এই রেসিপিটা খাওয়ান, সে আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে, এতটা টেস্টি আর এতটা মজা হয় আর ঝরঝর হবে একদম পারফেক্ট। চলুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার এখানে আমার পরিমাণ মতো আমি ইলিশ মাছটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে একটা ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় ইলিশ মাছ দিয়েও এটা করতে পারেন। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা এবং রসুন বাটা। সাথে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি জিরা এবং দারচিনি বেটে নিয়েছি, এখানে দিয়েছি আমি 1 চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই আর গুঁড়া দুধ আমি মিক্স করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মতো। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে বেশি মশলা ব্যবহার করিনি, অল্প মশলা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এখন এই মশলাটাকে আমি মিক্স করে রেখে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিলাম পোলার চালটা। এখন এই পোলার চালটাকে আমি ধুয়ে ঝরিয়ে রেখে দেব। আর একটি কড়াইতে আমি কিছু পানি দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম 2টা ইলিশ মাছের লেজ। এই লেজ দুটোকে আমি ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। এই একটা টিপস ফলো করে রান্না করলেই আপনার রান্না হবে সবার চাইতে সেরা। এখন আমি এই লেজ দুটোকে নামিয়ে রেখে একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে আমি মাছটা হালকা একটু ভেজে নেব, যেহেতু এটা ছোট মাছ সেজন্য। তবে যদি মাছটা একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ইলিশ মাছের কাঁটাটা একটু কম কম লাগে, খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি চান ইলিশ মাছটাকে ভেজে নেবেন না, সেক্ষেত্রে নাও ভেজে নিতে পারেন। এই পর্যায়ে এসে মশলাটা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি হালকা মাছটাকে একটু ভেজে নিলাম। তারপর আমি যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, তাহলে রান্নাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। সেজন্য এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের তেলটা খুব সুন্দরভাবে ভেসে ওঠে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অনবরত এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
যাতে করে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যেই ভেজে রাখা ইলিশ মাছটা ছিল সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে এখন যেই ইলিশ মাছের লেজটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দেখতেই পারছেন এভাবে করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নেব, যাতে করে কাঁটাগুলো বাইরে চলে আসে এবং মাছের যে একটা পিউরি সেটা যেন নিচে পড়ে যায়। এই একটা টিপস ফলো করে আপনার যদি ইলিশ মাছটা রান্না করেন তাহলে ইলিশ পোলাওটা হবে সবার চাইতে সেরা। এখন কিন্তু আমার এই মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, মানে কষানোটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি গ্রেভি সহ মাছটা উঠিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছের লেজ না দিয়ে মাছ দিয়েও কিন্তু এই পিউরিটা করে নিতে পারেন। এখন আমি অল্প গ্রেভির সাথেই তেলের সাথে আমি এখন পোলাওর চালটা ভেজে নেব। পোলাওর চালটাকে অবশ্যই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পোলাওর চালটা খুব ঝরঝরে হবে, ভাতটা একদমই একটার সাথে একটা লেগে যাবে না। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন আমি যে লেজটাকে সেদ্ধ করে ব্লেন্ড করে পানিটা রেখেছিলাম সেটা এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। অবশ্যই আগে এই ইলিশ মাছের লেজের পানিটা বা আপনারা মাছও ব্যবহার করতে পারেন এখানে। তারপর আপনারা পরিমাণ বুঝে পানিটা দিয়ে দেবেন। আমি এখানে 1 কেজি চালের জন্য 2 কেজি পানি পরিমাণ ব্যবহার করেছি। আপনারা চাইলে 2 কেজি চালের জন্য 4 কেজি পানি বা হাফ কেজি চালের জন্য 1 কেজি পানি ব্যবহার করতে পারেন। যেটা চাল নেবেন তার ডাবল কিন্তু আপনি পানি দেবেন। কিন্তু ইলিশ পোলাও রান্নার ক্ষেত্রে যদি এভাবে আপনি রান্না করেন এর স্বাদ যেন অতুলনীয় হবে। এই যে পোলাওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, অসম্ভব মজার হয়, কারণ এটার ভিতরে ইলিশ মাছের যে লেসের মাছের অংশটাকে আমি ছাড়িয়ে সম্পূর্ণ এর ভিতরে দিয়ে দিচ্ছি। এর ভিতরে কিন্তু একদম প্রত্যেকটা রাইসের সাথে মিশে গেছে। আর দেখতে পাচ্ছেন অসম্ভব কিন্তু ঝরঝরে হয়েছে ভাতগুলো, একটার সাথে একটা লেগে নেই। যখন 90% ভাত সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে এসে আমি যেই মাছটাকে গ্রেভি সহ উঠিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো মাছ এর ভেতরে দিয়ে দেব। যেহেতু আমার মাছটা একটু হালকা ভাজা ছিল সেই জন্য কিন্তু ভাঙার কোনো টেনশন নেই। আর যদি আপনারা না ভেজে দেন তাহলে এই পর্যায়ে এসে মাছটাকে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দেবেন, যেহেতু ইলিশ মাছটা কিন্তু অনেক নরম থাকে সেই জন্য।
এখন আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। বেরেস্তা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, সেই জন্য। এখন আমি সাইড থেকে ভাতগুলো কিছু আমি ইলিশ মাছের উপর দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার সবগুলো রাইসের সাথে মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 10 থেকে 12 মিনিট। দেখতে পারছেন আমার কিন্তু ইলিশ পোলাওটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমার এই ইলিশ মাছের রেসিপিটা যদি আপনাদের কাছে ইউনিক মনে হয় অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি কিন্তু এখানে ছোট মাছ দিয়েই তৈরি করেছি, তাতে কিন্তু অসম্ভব মজা হয়েছে খেতে। যদি বড় ইলিশ মাছ কিংবা তেলালা ইলিশ মাছ হয় তাহলে কিন্তু কথাই নেই। এখন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। এই ইলিশ পোলাওটা কিন্তু এমনিতেও খেতে ভীষণই ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর নতুন নতুন অতিথি আপ্যায়নে যদি এটা আপনি তৈরি করেন, তারা কিন্তু আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে, কারণ এটার টেস্ট বহু গুণে বেড়ে যায় শুধু মাছের যে অংশগুলো আছে সেটা সিদ্ধ করে দেওয়ার কারণে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।